ঢাকা varsity 2015-16 এই কোশ্চেনটা খেয়াল করো সবাই। দেখো এখানে কি বলতেছে যে আমাকে দুইটা বৃত্তের স্পর্শবিন্দু বের করতে হবে, ঠিক আছে? এখন তুমি এদের মতো ফিগার ড্র করে তারপরে হচ্ছে অন্তর্বিভক্তি বা বহির্বিভক্তি বা পিকচার থেকে তুমি করতে পারো, সমস্যা নাই। কিন্তু আমি তোমাকে আরো একটা টেকনিক শেখাচ্ছি, তুমি এটা অ্যাপ্লাই করলে তুমি 10 সেকেন্ডের মধ্যে অ্যান্সার বের করতে পারবা। সবাই ভালো করে খেয়াল করো। তো দেখো ভাইয়া, আমাকে দুইটা বৃত্তের স্পর্শবিন্দু বের করতে বলছে, মানে এমন একটা পয়েন্ট যে পয়েন্টটা দুইটা বৃত্তের উপর অবস্থান করে, এমন একটা পয়েন্ট যে পয়েন্টটা দুইটা বৃত্তের উপরে অবস্থান করে। তো আমরা জানি যে কোনো বিন্দু যদি আমার রেখার সমীকরণের উপর অবস্থান করে তাহলে অবশ্যই ওই বিন্দুটা রেখার সমীকরণকে সিদ্ধ করবে, ঠিক আছে? সো যে পয়েন্টটা আমার এই বৃত্তের সমীকরণটাকে সিদ্ধ করবে ওটাই হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে? যে পয়েন্টটা দুইটা বৃত্তের সমীকরণকে সিদ্ধ করবে ওইটা আমার অ্যান্সার। তো চলো আমরা চেক করে দেখি ভাই, খেয়াল করো এ নাম্বার অপশনটা খেয়াল করো তো সবাই। দেখো তো এ নাম্বার আছে 2 3, তুমি এখানে বসাও তো কি আসে। সো সিদ্ধ করা মানে হচ্ছে এই পয়েন্টটা আমি রেখার সমীকরণে বসাবো, বাম পক্ষ সমান ডান পক্ষ যদি হয় তাহলে সিদ্ধ করছে। আসো, এক্স এর মান এখানে 2 বসালে ওয়াই এর মান 3 বসালে এটা সিদ্ধ করার না, তাহলে এটা বাদ। দেখো আমি কিন্তু বলছি এমন পয়েন্ট যেটা দুইটা বৃত্তটাকে সিদ্ধ করতে হবে। সো এ নাম্বার অপশনটা আসলে প্রথম বৃত্তটাকে সিদ্ধ করে না, মানে একটা না করলে তো বাদ, দুইটা করলেই আমার সেটা অ্যান্সার হবে। তাহলে এ নাম্বারটা বাদ। এখন চলো বি নাম্বার ট্রাই করি। দেখো বি নাম্বার তুমি বসাও তো বি নাম্বারও সিদ্ধ করবে না, কারণ ডান পাশে আমার 16 আছে। আমি যদি বাম পাশে এই পয়েন্টটা বসাই যোগ করি কখনোই সেটা বাম পক্ষ সমান ডান পক্ষ হচ্ছে না, সো এটাও বাদ। দেখো সি নাম্বার ট্রাই করে চলো। দেখো সি নাম্বার করো তো ভাইয়া। দেখো 2 - 2 0, 0 স্কোয়ার প্লাস 10 - 3 মানে 7 স্কোয়ার, এটা কত আসে 49। বাট আমার দেখো ডান পাশে কিন্তু 16 আছে, তার মানে সি নাম্বারও আমার অপশনকে সিদ্ধ করে না। তাহলে আসলে দেখে বলা যায় অ্যান্সার ডি নাম্বারটা, বাট আমি তোমাকে চেক করে দেখাচ্ছি, খেয়াল করো। আমি এখানে দেখো তো ডি নাম্বার বসালে কত পাচ্ছি, 2 - 2 স্কোয়ার প্লাস ওয়াই মান 7, 7 - 3 স্কোয়ার, দেখো 16 আসতেছে। তো এটা কিন্তু সিদ্ধ করছে। তুমি দেখবা এই পয়েন্টটা এই বৃত্তের সমীকরণটাকেও সিদ্ধ করবে। তাহলে অ্যান্সার কোনটা, ডি নাম্বারটা। ওকে, সো আমি কি করছি বলি, প্রথমত দুইটা বৃত্তের স্পর্শ বিন্দু বা একটা বৃত্ত রেখার স্পর্শ বিন্দু বা দুইটা রেখার ছেদ বিন্দু যা বলি না কেন, এখানে এমন একটা পয়েন্ট যে পয়েন্টটা দুইটা বৃত্তের সমীকরণকে সিদ্ধ করে সেটা আমাকে বের করতে হবে। সো আমি এখানে অপশনে বসায় বসায় দেখবো যে কোন অপশনটা আমার দুইটা বৃত্তের সমীকরণকে সিদ্ধ করতেছে। সো আমি দেখলাম একমাত্র ডি নাম্বারটা আমার দুইটা বৃত্তের সমীকরণকে সিদ্ধ করে, অ্যান্সার ডি নাম্বারটা।
যে কোনো পয়েন্ট একটা বৃত্তের সমীকরণকে সিদ্ধ না করলেই বাদ, কারণ আমি বলছি দুইটা বৃত্তের সমীকরণকেই সিদ্ধ করতে হবে। সো এ নাম্বারটা, বি নাম্বারটা, সি নাম্বারটা বাদ, অ্যান্সার হচ্ছে ডি নাম্বারটা। আশা করি সবাই এটা বুঝতে পারছো। তুমি হলো স্পর্শ বিন্দু বা ছেদ বিন্দুর যে কোনো math এ এই কনসেপ্ট অ্যাপ্লাই করতে পারবে। এটা খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল। তুমি যদি এই জিনিসটার আরো কোনো কিছু তোমার সমস্যা থাকে বা তুমি যদি আরো কিছু বুঝতে চাও, তুমি আমার ফেসবুক পেজে নক করতে পারো, আমি তোমাকে ম্যাক্সিমাম হেল্প করবো ইনশাল্লাহ। একটা ছোট অ্যানাউন্সমেন্ট, তোমরা জানো ঢাকা varsity admission পরীক্ষায় তুমি প্রতিটা এমসিকিউ অ্যান্সার করতে মাত্র 45 সেকেন্ড সময় পাবা, এবং admission এর প্রত্যেকটা জায়গায় আমাদের কিন্তু math পার্ট অ্যান্সার করতে অনেক বেশি টাইম লাগে। বাট তুমি যদি একটা চ্যাপ্টারের সকল এমসিকিউ হ্যাক্স, সকল কনসেপ্ট, সকল এমসিকিউ শর্টকাটস জেনে যাইতে পারো, তুমি অনেক ফাস্ট অ্যান্সার করে দিয়ে আসতে পারবা, তুমি অনেকের চাইতে ওখানেই আগায় যাবে ইনশাল্লাহ। সো তোমার এই কাজটা সহজ করার জন্যই আমার varsity math প্রাইভেট ব্যাচ। তো এখানে আমরা দুইটা ফেজে পড়াশোনা করব। তো ফার্স্ট ফেজে তুমি পাবা হচ্ছে question bank analysis master class. তো এই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ক্লাসে তোমার কোশ্চেন ব্যাংকের প্রত্যেকটা টাইপের বেসিক থেকে শুরু করে যতগুলা কোশ্চেন আছে, প্রতিটা কোশ্চেনের কনসেপ্ট, শর্টকাটস, ট্রিক্স যা যা আছে সবকিছু তুমি এখানে গোছানা করে পেয়ে যাবা। এবং ক্লাস করার পরে তোমার যদি কোনো ডাউট থাকে তুমি সরাসরি আমাকে পার্সোনালি নক করে সেটা সলভ করতে পারবে ইনশাল্লাহ। আর ফেজ টুতে আমরা হচ্ছে রিভিশন করব। সো রিভিশনের জন্য আমি তোমাকে একটা চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টপ 100 এমসিকিউ এর একটা ক্লাস দেবো ইনশাল্লাহ। তুমি যদি এটা করো তোমার একটা চ্যাপ্টারের সকল এমসিকিউ টাইপ হয়ে যাবে, তোমার সবকিছু একবার রিভিশন হয়ে যাবে এবং দেখা যাবে এখান থেকে পরীক্ষায় সরাসরি কোশ্চেন আসতেও পারে। সো এর সাথে সাথে আমরা রিটেন ক্লাস বা সাজেশন ক্লাস ইনশাল্লাহ দিব। আর হচ্ছে এখানে তো mentorship, personal mentorship, guideline session সবকিছু থাকবে ইনশাল্লাহ। তো তুমি একসাথে সবকিছু এখানে গোছানো করে পেয়ে যাবা। আর কেউ যদি অনলাইন বা অফলাইনে পার্সোনালি অথবা ব্যাচে পড়তে চাও, তুমি আমাকে নক করতে পারো। সো তুমি এসএসসি, hsc বা admission এর যে কেউ চাইলে পড়তে পারবা, ফিজিক্স, কেমিস্ট্রি, math এর যে কোনো সাবজেক্ট। সো আমি সব কিছুর ডিটেলস ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিব। তুমি আমাকে আমার ফেসবুক পেজে নক করলেও হবে ইনশাল্লাহ, আমি তোমাকে সবকিছু ভালো করে বলে দিব।